শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আমি টুম্পা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার ব্যস্ততম সকালে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে দিনটা হচ্ছে সোমবার, আর ঘড়ি কাটায় এখন ওই সকাল 7টা মতো বাজে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কিন্তু ঘুম থেকে উঠে না এই যে একটা শীতের জ্বালা, শীতকালে মানে কোনো কিছু ভালোই লাগে না। মানে শুধুমাত্র যদি কাঁথা মুড়ি দিয়ে ঘুমাতে বলো তাহলে ঠিক রয়েছে, কিন্তু কি বলতো শুধু ঘুমালে তো আমাদের হবে না। আমাদের মতো যারা যারা হাউস ওয়াইফরা রয়েছে তোমরা তো জানো যে সংসারের জ্বালা ঠিক কতটা জ্বালা, তাই না? শুধু শুয়ে বসে সময় কাটাবো বললে সেটা কিন্তু হবে না। ওই দিনটা আমাদের বাবার বাড়িতে আমরা ছিলাম কতটা মানে সুখে, তাই না? যে বাবার বাড়িতে কিন্তু আমাদের কোনো সমস্যাই ছিল না, মানে ঘুমানোর ইচ্ছে হলে ঘুমাতাম, খাওয়ার ইচ্ছে হলে খেতাম, ঘোরার ইচ্ছে হলে ঘুরতাম। কিন্তু নিজের যখন একটা সংসার হয় বা বিয়ের পরে যখন মেয়েরা শ্বশুর বাড়িতে আসে না, তখন এই খাওয়া, ঘুমানো আর ঘোরা কোনো কিছুইটা মানে তার কপালে জোটে না। তখন শুধু একটা চিন্তা মাথার মধ্যে ঘুরঘুর করতেই থাকে, সেটা হচ্ছে কিভাবে সংসারটাকে মেনটেন করবে, কিভাবে সমস্ত কাজবাজ গুছিয়ে নিজের ছোট্ট বাচ্চাটাকে একটু পড়তে বসাবে বা তার যত্ন নেবে, এটাই শুধু মাথার মধ্যে ঘুরঘুর করতেই থাকে। তো সকাল সকাল দেখো শুরু করে দিয়েছি সংসারের সমস্ত কাজবাজ। আর আমার মামাম সোনাও আজকের অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। প্রথমে পুরো ঘর দুয়ার ঝাড় দিয়ে চারিদিকে এই যে রান্নাঘরটা লেপামোছা করে নিলাম। নেওয়ার পরে কিন্তু সোজা চলে এসেছি এই যে কলপাড়ে। আর কলপাড়ে এসে এই যে এই কটা বাসন বেরিয়েছে। আর এখন তো রাতের বেলাতে একেবারে ভাত খাই না বললেই চলে, কারণ ভাত খেয়ে খেয়ে না আমি একেবারে মোটুরাম হয়ে গেছি। সেই জন্য ভাবছি না এখন থেকে একটু নিজের শরীরের যত্নটা নেওয়া খুবই প্রয়োজন। তো সেই জন্যে রাতে একটু হালকা ফুলকা খাবার, মানে একটু মুড়ি না হলে দু পিস রুটি এরকম করেই খাই। তো এই যে রাত্রিবেলার কটা বাসন বেরিয়েছিল সেগুলো এখন মেজে ধুয়ে নিচ্ছি। আর ওদিকে মামাম সোনা একটু পড়তেও বসিয়েছি ওকে। আর যেহেতু মামামের স্কুলটা শুরু হয়ে গেছে সোমবার থেকে, মানে আজকের থেকে, সেই জন্যই কিন্তু মামামকে পড়তেও বসিয়েছি। মামামের আজ আবার স্কুল রয়েছে, সেই জন্য অনেকটাই ঝামেলার কাজ। তো ওর জন্য টিফিনও আবার বানাতে হবে। তো দেখা যাক, ও তো চাউমিনের ভক্ত, তো ওর জন্য একটু চাউমিনও বানিয়ে দেবো। তার আগে আমার অনেক কাজ রয়েছে, স্নান টান সেরে তারপরেই কিন্তু রান্নাঘরে যাব। তোমাদের কার কার দিকে ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু আমার ব্লগ একেবারেই দেখছো না, আর লাইক সাবস্ক্রাইব তো একেবারেই করছো না। প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি খুব তাড়াতাড়ি আমার লক্ষ্যে পৌঁছতে পারি। তোমরা কি চাও না তোমাদের এই গরিব দিদিভাইটা আস্তে আস্তে করে তার লক্ষ্যের দিকে পৌঁছাক? প্লিজ সবাই তোমরা একটু সাপোর্ট করো, যারা তোমরা আমাকে ভালোবাসো, আমার ব্লগ দেখো, বা যারা আমার ব্লগ দেখো না বা সবেমাত্র দেখছো, তোমরাও প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো ওদিকে বাসন কোসন ধুয়ে আমি কিন্তু সোজা চলে এসেছি দেখো বেডরুমে। আর বেডরুমে এসে এখন এই যে বিছানাটা ভালো করে পেতে নেবো, সেই জন্য দেখো লেপ বালিশ টালিশ সব কিছু আমি এখন চেয়ারের উপরে রেখে দিচ্ছি। দিয়ে এখন এই যে বেডশিটটাকে তুলে ভালো করে গদিটা ঝেড়ে নিয়ে তারপরে বিছানাটা পাতবো।
আর সত্যি কথা বলতে কি বলতো বন্ধুরা, এই দুনিয়াতে না জানি কষ্ট আর পরিশ্রম মানে ধৈর্য আর পরিশ্রম ছাড়া কোনো কিছুই হয় না। তবুও ধৈর্য তো অনেক রেখেছি আর পরিশ্রমও করেই চলেছি দিনরাত। জানি না আমি আমার লক্ষ্যে ঠিকঠাকভাবে পৌঁছতে পারবো কিনা, তবে কথাটা একেবারেই সত্যি কথা যে ধৈর্য আর পরিশ্রম দুটো যদি তুমি ঠিকঠাকভাবে করতে পারো তাহলে কিন্তু একদিন না একদিন তুমি তোমার লক্ষ্যে ঠিক পৌঁছতে পারবে। হ্যাঁ, সেটাই আমি করছি, তবে আমি জানি না আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারবো কিনা। তার জন্য লক্ষ্যে পৌঁছতে গেলে তোমাদের সাপোর্ট আর ভালোবাসা মানে খুবই দরকার। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, যাতে তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি। অনেক কষ্ট করে ব্লগ ভিডিও বানাই বন্ধুরা, মানে নিজের সন্তানকে সামলে, আর তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে থাকে না, ঘরে বাইরে সমস্ত কাজবাজ আমাকেই সামলাতে হয়। আর সেই জন্য ভিডিওটাও মানে অনেকটা কষ্ট করে এডিট করা, থাম্বনেল বানানো সবটাই করতে হয়। তোমরা যারা ব্লগাররা রয়েছে তোমরা তো জানো। তো যাই হোক, তোমরা প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো। জানি জীবনে কষ্ট, ধৈর্য আর পরিশ্রম ছাড়া কোনো কিছুই হয় না, কারণ অনেক কিছু পরিস্থিতি আমরা কাটিয়ে এসছি আমাদের এই সংসার জীবনে, আর এখনও মানে আরও অনেক পথ চলা আমাদের বাকি রয়েছে। তবে যতটুকু আমরা শিখেছি, দেখেছি বা জেনেছি, হ্যাঁ কথাটা একেবারেই ঠিক কথা যে ধৈর্য আর পরিশ্রম এই দুটো করলেই কিন্তু সত্যি মানুষ তার লক্ষ্যে পৌঁছতে পারে। তো এদিকে দেখো একটা বেল কুড়িয়ে আনলাম, গাছে তোলাতে এক বেল পড়েছিল, মামামকে বললাম তুমি কুড়িয়ে আনো, ও আনলো না, তো সেই জন্য আমি গিয়েই আনলাম। তবে এই বেলটা হচ্ছে ও ঠাম্মির বাড়িতে ও দিয়ে আসবে পরে। আর আজকে দুপুরে কিন্তু কোনো রান্না বান্না করিনি, মামামকে স্কুলে দিয়ে কিন্তু আমি গেছিলাম হচ্ছে আমার এই পাশের বাড়িতে একটা খাবার মানে এমনি ডেকেছিল, আমার যা সম্পর্কে হয়, তো বললো তুই আর একা খাবি কেন, তুই আমার বাড়িতে চলে আয়। তো ওদের বাড়িতে গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, সেই জন্য দুপুরে আর কোনো রান্না বান্নাই করিনি আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। আর তোমরা তো জানো, দেখো যারা ব্লগ করতে ভালোবাসে না বা ভিডিওতে আসতে ভালোবাসে না তাদেরকে আমি আমার ব্লগেই আনি না, কারণ যারা ভালোবাসে না তাদেরকে নিয়ে কোনো লাভ নেই, তাই না? তো সেই জন্য মামাম গিয়েছিলো স্কুলে, আর স্কুলে তো ওকে চাউমিন বানিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। তারপরে আর মানে কোনো ভিডিওই ক্যাপচার করা হয়নি। তো মামামকে স্কুল থেকে নিয়ে এসে সন্ধে ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে এখন দেখো এই যে সন্ধেবেলা চলে এসেছি রান্নাঘরে। তো ভাবছি আজ একটু মটরের তরকারি বানাবো, আর রাতে তো রুটিই করব। সেই জন্য দেখো আলু পেঁয়াজ এই সমস্ত নিয়ে কাটতে বসে গেছি, আর সাথে মামাম সোনাকেও পড়তে বসিয়ে দিয়েছি। আসলে কি বলতো, একা মানুষ তো একদিকে করতে গেলে আরেকদিকে অনেকটাই লেট হয়ে যায়। মানে ধরো না ভাবলাম যে মামামকে পড়িয়ে টড়িয়ে তারপরে রান্নাঘরে যাব, তখন কিন্তু ওই রাত 9টা 10টা বেজে যায়। আর রাত 9টা 10টা যখন বেজে যায় না, তখন কিন্তু রান্না করতে আমার একেবারেই ভালো লাগে না। তো সেই জন্যেই রান্নাও করব, মেয়েকেও পড়াবো, দুটো কাজ একসাথেই হয়ে যাবে, তাই না? তো এদিকে দেখো সবজি মানে আলু পেঁয়াজগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর ওদিকে মেয়েকে পড়াচ্ছি। মেয়েকে পড়াতে বসে না আমার ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। আমার মাও ঠিক এভাবেই পড়াতো, শুধু আমার মা নয়, মানে অনেক মায়েরা এভাবেই রয়েছে যারা সংসারে কাজে চাপে একার সংসার, একা হাতে সব কিছু সামলাতে হয় বা গোছাতে হয়, তারা কিন্তু এভাবেই নিজের বাচ্চাকে মানুষ করে বা পড়তে বসায়। আর আমিও ঠিক সেটাই করছি। আর সত্যি এই সমস্ত কিছু দেখলে না নিজেকে অনেক ভাবনা চিন্তা হয়, সত্যি আমি কবে মানে একটা মেয়ে ছিলাম আর এখন আমি মা হয়ে গেলাম, সত্যি ভাবলেও ভীষণ অবাক লাগে, তাই না? এগুলো সব কিছুই হচ্ছে সময় আর পরিস্থিতি, জানো তো? সময় আর পরিস্থিতি পড়লে নিজেকে সবটা মানিয়ে গুছিয়ে নিতে হয়। এদিকে দেখো রুটিটা কত সুন্দর ফুলছে। তো রুটিটা এখন আমি এই যে ভেজে নিচ্ছি একটা একটা মানে এক এক করে। আর ওদিকে কিন্তু মটর আলুটা আমার সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো সেদ্ধও হয়ে গেছে। এখন রুটিটা ভেজে এই যে মটর আলুর তরকারিটা এখন রান্না করছি। তো আমি তেমন কিছু মশলা দিইনি, একেবারে সিম্পলভাবে রান্না করব, কারণ এই যে বেশি মশলাপাতি দিতে গেলে পরে না ও তরকারিটা অনেকটাই রিচ হয়ে যায়, মানে ধরো ওই আদা বাটা তারপরে রসুন বাটা এই সমস্ত দিতে গেলে পরে। তো আজকের ঘুগনিটা আমি একেবারে সিম্পলভাবে বানাচ্ছি, একটু টমেটো একটু পেঁয়াজ কুচি আর ওই লঙ্কার মানে লঙ্কাও আমি দিইনি, একেবারে হলুদ আর নুন দিয়েছি, আর একটু চেরা কাঁচা লঙ্কা দেবো, সেটা অবশ্য পরে দেবো। আর এই যে দিয়ে তেজপাতা একটু দিয়েছি, ব্যাস এটাই করেছি। তেমন রিচভাবে করিনি, কারণ রিচ খাবারটা না সত্যি আমাদের পক্ষে একেবারেই স্বাস্থ্যকর নয়। আর একেবারে অল্প তেলে করেছি, কারণ আমার শরীরটা দিন দিন এত মোটুরাম হয়ে যাচ্ছে, মানে কি বলবো তোমাদের, পরে অনেক সমস্যা হবে, তাই না? তো সেই জন্যই এরকমভাবে সেদ্ধ খাবারই বানাচ্ছি। তবে ঘুগনিটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল, কি বলবো তোমাদের, মানে এরকম সিম্পলভাবে বানালেও যে খেতে এতটা ভালো লাগে, সত্যি আমি এই প্রথমবার দেখলাম আর কি। তো এর মধ্যে একটু চেরা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিয়েছি দুটো। চলো এখন এই যে মটর আলু তরকারিটা কিন্তু হয়ে এসছে। আর মামাম সোনা মটর আলু তরকারি খেয়ে দারুণ, মানে কি বলবো, আমাকে বলেছে মা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। যাই হোক, রান্না বান্না তো হওয়ার পরে এই যে চলে এসেছি আমার বেডরুমে। আর এখন একটু দেখো রিলস বানাচ্ছিলাম, তো সেই জন্য একটু সুন্দর করে চোখে কাজল টাজল পরে নিয়েছি, তবে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি আমি। আর কি বলতো, এই যে তোমাদের দাদাভাইও বাড়ি আসার সময় হয়ে গেল, তো সেই জন্যে মানে সংসারে অনেক কাজ পড়ে রয়েছে, সেগুলো আমাকে গোছগাছ করতে হবে। জানি না কবে করব, কিভাবে করব, মানে কোনো কিছু ভেবেই পাচ্ছি না। তো যাই হোক, শুধু ভাবলে হবে না, কাজটা করতে হবে, তাই না? তো এদিকে দেখো এখন আমি বিছানা করব, আর মামামের পড়াটাও হয়ে গেছে, সাথে রান্নাটাও হয়ে গেছে। তো এখন বিছানাটা করে নেব, তারপরে কিন্তু আমরা খাবার খেতে যাব। তো চলো তার আগে তোমরা গতকালকে ভিডিওতে যারা মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো তোমাদের নামগুলো নিয়ে নিই। গিরি কমেন্ট করেছে, দিদিভাই ভিডিওটা খুব ভালো হয়েছে। অপর্ণা ঘোড়াই কমেন্ট করেছে, দিদিভাই ভিডিওটা খুব ভালো হয়েছে। ইন্দ্রাণী ভৌমিক কমেন্ট করেছে, দিদিভাই ভিডিওটা অনেক ভালো হয়েছে, এইভাবে মেয়েকে নিয়ে হ্যাপি থেকো। Thank you so much তোমাদের সবাইকে আমাদের এত মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। সবাই এভাবে ভালো থেকো আর আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। এদিকে দেখো এই যে বিছানা করে সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন এই যে রুটি আর এই যে একটু মটর আলুর তরকারি নিয়ে নিয়েছি, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর রাজারানি দেখতেই পাচ্ছ টেবিলের তলায় ঢুকে গেছে, ওদেরকেও খেতে দেবো। তো চলো আমরা এদিকে খেতে থাকি, তোমরা কিন্তু পুরো ব্লগটা ওয়াচ করে নিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।